ব্রিজটি কুশিয়ারা নদীর উপর শেরপুরে অবস্থিত। কুশিয়ারা নদীতে পানি বর্তমানে অনেকটাই বেশি, উজানের যে সেটি বাটি দিয়ে প্রবাহিত হচ্ছে। ব্রিজটি হালকা ভাঙ্গা হওয়ার ফলে এখানে তীব্র যানজটের দেখা যাচ্ছে। এই হচ্ছে কুশিয়ারা নদী। কুশিয়ারা নদীর বিস্তৃত দুই পাড় দেখা যাচ্ছে। এদিকে যদি আমরা লক্ষ্য করি, কুশিয়ারা নদীর যে পানি সেটি বাটির দিকে যাচ্ছে। নদীর পাড়ে অসংখ্য বাড়িঘর রয়েছে, দোকানপাট, বাজার হাট, সবকিছু মিলে এখানের যে সৌন্দর্যটা আসলে উপভোগ করার মতন। সিলেটের সবচেয়ে দুটা নদী বেশি লম্বা এবং দীর্ঘ, একটি হচ্ছে কুশিয়ারা নদী, আরেকটা হচ্ছে সুরমা নদী। দুইটা নদীর উৎপত্তি এক স্থান থেকে, তবে দুইটা দুই দিকে প্রবাহিত হয়ে হবিগঞ্জের আজমিরীগঞ্জে গিয়ে মিলিত হয়েছে। সন্ধ্যা হয়ে আসছে, তবু কুশিয়ারা নদীর এক পার থেকে অন্য পারের যে বিস্তৃত দূরত্ব সেটি লক্ষ্য করা যায়। আর এই নদীতে অসংখ্য নৌকা মাল নিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে যায়। আজকে এইদিকে আসা। বেশ ভাঙ্গা থাকার ফলে মানুষ হেঁটে হেঁটে এক পার থেকে অন্য পারে যাচ্ছে, আর এর সৌন্দর্য উপভোগ করতে আমার বেশ ভালো লাগতেছে। আজকে যেহেতু আমি কুশিয়ারা নদীতে চলে আসলাম, আমি কুশিয়ারার নিচ অংশে যাব, সেখানে গিয়ে সেখানে সৌন্দর্য তুলে ধরবো। পাশাপাশি এখানে বেশ কয়েকটি বস্তি এরিয়া আছে, সেখানে সৌন্দর্যটা আপনাদের তুলে ধরবো। যারা কুশিয়ারা নদীর সৌন্দর্য উপভোগ করেন নাই, আমার এই ভিডিও দেখার পর অবশ্যই উপভোগ করতে পারেন। এই নদীটা আঁকা আর দেখতে বেশ সুন্দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন।